মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদ ঘোষিত সাংগঠনিক কর্মসূচির অংশ হিসেবে পটিয়া উপজেলার সকল শাখা কমিটি সমূহের সাথে সাংগঠনিক সংলাপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়। গত চৌঠা জুলাই শুক্রবার পটিয়া কমিউনিটি সেন্টারে সকাল থেকে বিকাল পর্যন্ত সংলাপ চলে। সাংগঠনিক সংলাপে সভাপতিত্ব করেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের সভাপতি আলহাজ রেজাউল আলী জসিম চৌধুরী। এ সময় আরও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় পরিষদের সদস্য শেখ মুজিবুর রহমান বাবুল, দিদারুল আলম, কাজী নিজামুল ইসলাম, নাসির উদ্দিন, S M Muhibullah, S M Ali Abrar Dulal, Mohammad Ashrafuzzaman, Ashraf Siddiqui, Mohammad Rezaul Siddiqui Ujjwal সহ আরও অন্যান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। এছাড়াও পটিয়া ও আনোয়ারা উপজেলার সাংগঠনিক সমন্বয়কারী মোহাম্মদ আলী আকবর শিকদার, জয়নাল আবেদিন আঙ্কুর, সৈয়দ মোহাম্মদ বাহারুল আলম, শহীদুল আলম, মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ মোশাররফ হোসেন বাবু সহ পটিয়ার সকল শাখা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক ও সদস্যবৃন্দরা এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সমন্বয়কারী মোহাম্মদ জাফরুল ইসলাম, সঞ্চালনায় ছিলেন সমন্বয়কারী মোহাম্মদ মফিজউদ্দিন।
যার নির্দেশনা, তত্ত্বাবধান এবং বিশ্বজমিন মিশনের অংশ হিসাবে আমরা এই দাওয়াতি কার্যক্রমে নিয়োজিত। শাখা কমিটি সমূহ আমাদের সংগঠনের প্রাণ। এই কমিটিগুলির মাধ্যমে আমাদের কার্যক্রম দেশের প্রতিটি অঞ্চলে বিস্তৃত হয়েছে এবং সমাজে তরিকায়ে মাইজভান্ডারীর জাগরণ ও মানবিক সেবা পৌঁছে দিতে সক্ষম হয়েছে। আমাদের দায়িত্বশীলতা, নিষ্ঠা ও আত্মত্যাগ আমাদের অগ্রগতির পাথেয়। আমাদের এই সংলাপে আমরা শুনব শাখা প্রতিনিধিদের অভিজ্ঞতা, মতামত ও প্রস্তাবনা।
জোন ভিত্তিক ক, খ, গ, আমরা জোন ভিত্তিক আপনাদেরকে ডাকবো, আপনারা একটু ধৈর্য সহকারে বসুন।
উপজেলার সকল শাখা কমিটি সাগর সমন্বয়কারীর পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আলহামদুলিল্লাহ।
ফরিয়াদ সুন ইয়া রাব্বাল আলামিন। পরওয়ারদিগার মুনিব, পবিত্র সময়, পবিত্র দিনে, পবিত্র মুহূর্তে, পবিত্র সগীরা বেক কালমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।
হুম। ওই।